গুগল অ্যাকাউন্ট এখন আর কেবল ইমেল পাঠানোর কাজে সীমাবদ্ধ নয়। অনলাইনে ফাইল সংরক্ষণ, ছবি আপলোড, ম্যাপ ব্যবহার কিংবা ইউটিউব ব্যবহারের মতো অসংখ্য কাজে এটি অপরিহার্য। ফলে অ্যাকাউন্ট হ্যাকড হলে ব্যক্তিগত তথ্য, আর্থিক লেনদেন ও যোগাযোগ সহ সবকিছুই ঝুঁকিতে পড়ে যায়। তবে কিছু সহজ কিন্তু কার্যকর নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করলে গুগল অ্যাকাউন্ট হ্যাকড হওয়ার আশঙ্কা অনেকটাই কমানো সম্ভব। চলুন জেনে নেওয়া যাক এমন ৬টি কৌশল। ১. শক্তিশালী ও ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করুন। পাসওয়ার্ড যেন সহজে অনুমানযোগ্য না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। নিজের নাম, জন্ম তারিখ বা সাধারণ কোনো শব্দ নয়। পাসওয়ার্ডে বড় ও ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন মিশিয়ে একটি জটিল পাসওয়ার্ড তৈরি করুন। প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা পাসওয়ার্ড ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। পাসওয়ার্ড মনে রাখতে সমস্যা হলে নির্ভরযোগ্য কোনো পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করতে পারেন। ২. দুই ধাপের যাচাইকরণ চালু রাখুন। শুধু শক্তিশালী পাসওয়ার্ড যথেষ্ট নয়। অ্যাকাউন্টের নিরাপত্তা আরও নিশ্চিত করতে ২-ফ্যাক্টর অথেন্টিকেশন সক্রিয় করুন। এতে কেউ আপনার পাসওয়ার্ড জানলেও অতিরিক্ত যাচাইকরণ ছাড়া অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। বিশেষ করে নতুন কোনো ডিভাইস থেকে লগ ইনের সময় এই বাড়তি নিরাপত্তা কার্যকর হয়। ৩. অপ্রয়োজনীয় ডিভাইস থেকে সাইন আউট করুন। পুরনো মোবাইল, ট্যাবলেট বা অন্য কারো কম্পিউটার থেকে লগ ইন করার পর অনেক সময় সাইন আউট করতে ভুলে যাই। এতে নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়। মাসে অন্তত your devices তালিকা দেখে যেসব ডিভাইস অপ্রয়োজনীয় বা অচেনা মনে হয়, সেগুলো থেকে সাইন আউট করে দিন।
৪. ব্যবহৃত অ্যাপের অনুমতি পর্যালোচনা করুন। বিভিন্ন ওয়েবসাইট বা অ্যাপে সাইন ইন উইথ গুগল ব্যবহার করার পর সেগুলো হয়তো আর ব্যবহার করছেন না। তবুও এসব অ্যাপ আপনার অ্যাকাউন্টে কিছু নির্দিষ্ট অনুমতি পেয়ে থাকে। সময় মতো সেগুলোর অনুমতি বাতিল না করলে তা নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। গুগল অ্যাকাউন্টের সেটিংসে গিয়ে কোন অ্যাপ কোন অনুমতি পেয়েছে তা পর্যালোচনা করুন এবং অপ্রয়োজনীয় অ্যাপের অনুমতি সরিয়ে দিন। ৫. পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় ভিপিএন ব্যবহার করুন। খোলা ওয়াইফাই নেটওয়ার্কে সংযুক্ত হলে আপনার তথ্য হ্যাকারদের কাছে সহজলভ্য হয়ে পড়ে। এই ঝুঁকি এড়াতে ভিপিএন অর্থাৎ ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। ভালো মানের ভিপিএন আপনার তথ্য এনক্রিপ্ট করে রাখে, ফলে হ্যাকারদের জন্য তা চুরি করা কঠিন হয়ে পড়ে। ৬. সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। ফিশিং হল হ্যাকারদের পুরনো কিন্তু এখনও সবচেয়ে কার্যকর কৌশল। ইমেইল, এসএমএস বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রলোভন সৃষ্টিকারী বা সন্দেহজনক লিঙ্ক পাঠিয়ে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। তাই যে কোনো অচেনা লিঙ্কে ক্লিক করার আগে ভালোভাবে যাচাই করুন।
এই সহজ ৬টি পদক্ষেপ মেনে চললে আপনার গুগল অ্যাকাউন্ট অনেকটাই নিরাপদ থাকবে। ইন্টারনেটে নিরাপদ থাকার জন্য সচেতনতা এবং নিয়মিত অ্যাকাউন্ট ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ।